কথা আর অগ্নি আবারও ধাক্কা খেয়ে কাছাকাছি আসে, আর এটা দেখার পর প্রচণ্ড রেগে যায় মান্ডবী আর বলে, ইচ্ছে করে করে অগ্নির গায়ে গিয়ে পড়ছে এই কথা, যাকে আমার একদমই সহ্য হয় না। তার মধ্যেই ছোটকা এসে অগ্নির সাথে ইয়ার্কি ঠাট্টা মারতে থাকে আর বলে, নূপুর তুমি এই ধাক্কা কানেকশনটাকে জানো না তো, তার জন্যই এটা কিন্তু খুব কাছাকাছি আনে অপরকে, একে অপরকে। আর এটা শোনার পর ছোটকা তখন বারবার করে অগ্নির দিকে তাকাতে থাকে, আর অগ্নি তখন বলে, চুপ করবি ছোটকা, তুই পারিসও বটে। এদিকে বর এসেছে, বর এসেছে শুনেই সবাই মিলে তাড়াতাড়ি করে ছুটে যাচ্ছে, আর ঠাম্মি নিয়ে গেছে বরণ ডালা, অভিকে বরণ করে ঘরের মধ্যে নিয়ে আসছে। আর চারিদিকটা দেখার পরে তখনই অভির বাবা বলে, কি সুন্দর সাজানো হয়েছে এই বাড়িটাকে, চোখ সরানো যাচ্ছে না, দারুণ হয়েছে। তখনই দাদু বলে, আসলে সবটাই করেছে আমার কথা মা, পাচক ঠাকুর সবাই মিলে। কি কথা মা, তাই তো? কথা আর কিছু বলতে পারে না, হাসতে থাকে, কারণ এখন দাদুও পাচক মশাই বলে ডাকতে শুরু করেছে। এর মধ্যেই কর্তা দিদা তখন অভির হাতে একটা আংটি দিয়ে দেয় আর বলে, দেখো তো বাবা পছন্দ হয়েছে কিনা। এই নিয়ে সবাই খুব মজা করতে থাকে। ছোটকা তখন বলে, চলো এবার তোমাকে ছাদনাতলায় নিয়ে যাই, আস্তে আস্তে তো বিয়ের পিঁড়িতে বসতে হবে তাই না। অন্যদিকে প্রিয়াকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, সেটা দেখার পর অর্ণা বলে, ইস কি সুন্দরী না লাগছে আজকে প্রিয়াকে। এই শোন, তোর বর এসে গেছে, আমরা বরং নিচে যাই, দেখি তোর বরকে দেখতে কেমন লাগছে। ঘরটা ফাঁকা হতেই প্রিয়া বলে, যাক বাবা ঘরটা এতক্ষণে ফাঁকা হলো, এবার আমি সৌরভকে ফোন করব। সৌরভকে ফোন তো করছে, কিন্তু সৌরভ ফোন ধরে না, বারবার করে কেটে দেয় আর বলে, প্রিয়া আজ তুমি যতই আমাকে ফোন করো না কেন, আমি তো তোমার ফোন ধরবো না, আমি তোমাকে বিয়েও করব না। ভেবেছিলাম তুমি ওই বড়লোক বাড়ির মেয়ে, তোমার কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়ে তোমাকে ছেড়ে দেব, কিন্তু সেটাই যখন পেলাম না, তাই তোমাকে আমি বিয়েও করব না, আমার সাথে তোমার আর কোনো সম্পর্ক নেই বলেই ফোনটাকে অফ করে দেয়। এদিকে কথাকে ডাকতে শুরু করে কর্তা দিদা আর বলে, কথা মা, যে সমস্ত জামা কাপড়গুলো তোমাকে দিয়েছিলাম ওগুলো নিয়ে এসো, লাগবে। কথা বলে, এক্ষুনি যাচ্ছি। আর এটা শোনার পর চিত্রা প্রচণ্ড রেগে যায়, মনে মনে ভাবে, আজকাল সমস্ত দায়িত্বই দেখছি কথা নিচ্ছে, আমাকে সরিয়ে দিয়ে কথার উপরে দায়িত্ব দেওয়া হচ্ছে, এটা তো আমি এত সহজে মেনে নেব না। কথা সেই জামা কাপড়গুলো নিয়ে আসতে গেলে পড়ে যাচ্ছিল আবারও। ঠিক তখনই এসে অগ্নি ধরে নেয় আর বলে, সত্যি তুই যে কি করিস না, আমি এক্ষুনি চশমা মুছতে না আসলে তোর অবস্থা খারাপ হয়ে যেত। এর মধ্যেই কথা ঠিক করে পাচক মশাইকে বলবে কথাগুলো, কিন্তু পাচক মশাই কথা না শুনে বেরিয়ে যায়। মা আনন্দির কাছে চলে গিয়ে প্রিয়ার কাছে প্রিয়ার জন্য প্রার্থনা করতে থাকে কথা আর বলে, তুমি দেখো মা, প্রিয়া যেন সুখী হতে পারে। এর মধ্যেই বর তো বিয়ের পিঁড়িতে বসে গেছে, আর তখনই একজন ফোন করছে। সেই মেয়েটার নাম হলো কীর্তি, আর সেই মেয়েটার কাছে দেখা করতে চলে যায় অভি আর বলে, দেখো আমার হাতে কোনো অপশান নেই, এই বিয়েটা আমাকে করতেই হবে বাবার সম্পত্তি পাওয়ার জন্য, তুমি এসব নিয়ে ভেবো না, সব ঠিক হয়ে যাবে। আর কথা তখন সেদিকেই যাচ্ছে, আর বোঝাই যাচ্ছে অভি কিন্তু এবারে ধরা পড়তে চলেছে কথার কাছে।